হ্যালো ভিউয়ার্স, তোমাদের আমার চ্যানেলে সুস্বাগত। আবার আসলাম টু নিয়ে ভূতের ভয়। সো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক ভূতের ভয়ে দ্বিতীয় পার্ট। আর যদি পার্ট 1 না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও, sadika rahman চ্যানেলে আমি পার্ট 1 দিয়ে দিয়েছি। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক আজকের মিয়াচাঁদের গল্প। আবারও বলছি, দেখে নিও পার্ট 1, নাহলে কিছুই বুঝতে পারবে না। মুক্তি পেতে চায় সে এই কথিত জীবন যন্ত্রণা থেকে, কিন্তু কিভাবে সম্ভব? মুক্তির পথ এটাই, তা হলো মৃত্যু। মৃত্যু ব্যতীত এখান থেকে নিবৃত্তি লাভের অন্য কোনো পথ খোলা নেই তার। যন্ত্রণার আত্মহারা হবার উপক্রম করে মিয়াচাঁদ। যদিও সে জানে আত্মহত্যা মহাপাপ, তবুও জীবন যন্ত্রণা থেকে পরিত্রাণ চায়। আত্মহত্যার জন্য স্ত্রী নিয়ে পাট দিয়ে মোটা ও শক্ত করে একটি রশি তৈরি করে। রশি দিয়ে কি জানতে পেলে মিয়াচাঁদ রক্তাক্ত কণ্ঠে স্ত্রীকে বলে, গলায় ফাঁস দিব। মিয়াচাঁদের স্ত্রী তার কথা গুরুত্ব দিল না। সে ভাবল তাদের একটা গরু আছে, মিয়াচাঁদ বোধ হয় গরুটির জন্য রশিটা তৈরি করছে। রাতে স্ত্রী সন্তান সবাই নিদ্রাপুরীতে চলে গেলে মিয়াচাঁদ শয্যা থেকে উঠে রশি হাতে নিয়ে বাড়ির পাশে নির্জন জঙ্গলে চলে আসে গলায় ফাঁসি দিয়ে। সেই মুহূর্তে একটা ভয়। Thanks for watching. Part 3 খুব জলদি আসতে চলেছে। তোমরা যদি পার্ট 3 দেখতে চাও তাহলে অবশ্যই নিচে কমেন্ট করো। বাই।